তো এই যে মোটা বাঁশটা দেখছেন, এটা হচ্ছে বুদুম বাঁশ। এটা হচ্ছে সবচেয়ে মোটা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা বাঁশ হয়ে থাকে।
আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান। বান্দরবানের লামাতে আমরা দুইশো দশ প্রজাতির বাঁশের একটা ব্যাম্বো সেটাম আছে। আমরা মেলাতে বিয়াল্লিশ প্রজাতির বাঁশ নিয়ে এসেছি। এবার প্রথমবার মতো এসেছি আমরা। আমাদের আসার একটা অন্যতম কারণ হচ্ছে যে বাঁশের ব্যবহার সম্পর্কে লোকজনকে জানানো। আমরা যেহেতু এটা নিয়ে কাজ করছি গত পনেরো বছর ধরে, বাঁশের উপকারিতা তো আমরা জানছি। বাঁশ থেকে কমপক্ষে আশিটা ক্ষেত্রে কাজ করা যায়, তার মধ্যে হ্যান্ডিক্রাফটস মাত্র একটা। আমরা।
এটা হচ্ছে ফাইল বক্স। তো এটা বাজ্যা বাঁশের প্লাই দিয়ে বানানো হয়। আর এছাড়া আছে বিভিন্ন ধরনের কলমদানি, তারপরে কাপ আছে, আর হচ্ছে টিস্যু বক্স আছে, এছাড়া চায়ের ট্রে, আর হচ্ছে ল্যাম্প আছে। পাহাড়িদের একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে থুরম। এই জিনিসটা যারা ইন্ডিজেনাস কমিউনিটি, তাদের দেখবেন মহিলারা এটা খুব বেশি ইউজ করে থাকে এবং এটা দিয়ে তারা তাদের সাংসারিক জীবনে যত ব্যবহার্য জিনিস আছে সেগুলো সব তারা বহন করে নিয়ে যায়। তো আমরা এই থুরমটা রাখার চেষ্টা করেছি। মেইনলি যে বাঁশগুলো আছে আমাদের ভুদুম, বাইজ্জা, তারপরে স্বর্ণা এবং কালা বাঁশ। তো এই যে মোটা বাঁশটা দেখছেন, এটা হচ্ছে বুদুম বাঁশ। এটা হচ্ছে সবচেয়ে মোটা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা বাঁশ হয়ে থাকে। আর এটা হচ্ছে স্বর্ণা বাঁশ। এটা হচ্ছে সম্পূর্ণ হলুদ রঙের একটা বাঁশ এবং এই হলুদ রঙের মাঝখানে একটা স্ট্রাইপ থাকে, তো দেখতে এটা খুবই নান্দনিক লাগে। আর এই বাঁশটা হচ্ছে কাটা বাঁশ। এটা হচ্ছে ব্যাম্বুসা ব্যাম্বুস, এবং এই কাটা বাঁশের কনস্ট্রাকশনের জন্য কাটা বাঁশটা খুব ভালো ইউজ হয়ে থাকে। আর এটা হচ্ছে ব্যাম্বুসা জায়ান্টিয়ানা। এটার ইউজটা হচ্ছে, এটা ওই যে যারা আমরা ছিপ দিয়ে মাছ ধরি, এই এই বাঁশটা, এটা ট্যাংরা বাঁশ, ট্যাংরি বা ট্যাংরা বাঁশ বলে লোকাল ভাষায়, ছিপ তৈরির কাজে এই বাঁশটা ইউজ হয়ে থাকে। ডেন্ডোকালামাস জিগান্টিয়াস, যেটা ভুদুম বাঁশ বলেছিল, মোটা বাঁশ, এটা হচ্ছে সেই মোটা বাঁশের চারা, ভুদুম বাঁশের চারা। আর এটা হচ্ছে পাহাড়ের একটা খুব পপুলার একটা বাঁশ, সেটা হচ্ছে মুলি বাঁশ। নামটা অনেকেই জানেন, মুলি বাঁশ, এবং এটার সাইন্টিফিক নেম হচ্ছে মেলোকানা বেসিফেরা। এটার বৈশিষ্ট্য হচ্ছে এই বাঁশের সুরটা পাহাড়িরা খেয়ে থাকে, অর্থাৎ যেটা কোরল, বাঁশ কোরল যেটা বলি, এই বাঁশের কোরলটা পাহাড়িদের জন্য খুব সুস্বাদু একটা খাবার। আর এটা বরাক বাঁশ। এই বরাক বাঁশটা হচ্ছে যে আপনার আমাদের গ্রামাঞ্চলে, পাহাড়ি অঞ্চলে প্লাস গ্রামাঞ্চলের এটা একটা বিখ্যাত বাঁশ, মানে প্রত্যেকটা ঘরে এই বরাক বাঁশের একটা ঝাড় দেখা যাবে।
আর এটা হচ্ছে ডেন্ড্রোক্যালামাস লেটিফ্লোরাস, যেটা বলেছিলাম বাংলাদেশে মুলি বাঁশের এই শুটস যেটা, এটা পাহাড়িরা খায়। তো এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বিখ্যাত শুটের মধ্যে একটা, মা বাঁশ বাংলাতে বলে। তো ডেন্ড্রোক্যালামাস লেটিফ্লোরাস এটা হচ্ছে চাইনিজদের একটা বাঁশ এবং চাইনারা এই বাঁশের শুটটা খুব পছন্দ করে, কারণ এটা শুটটা খুব মিষ্টি হয়ে থাকে। তারপর হচ্ছে শিরোসীমা বাঁশ।
এই এইখানটা
শিরোসীমা বাঁশটা হচ্ছে এই বাঁশটা, এই যে এই সাদা পাতার যে বাঁশটা, এটা আসলে একটা অর্নামেন্টাল বাঁশ এবং এই বাঁশটা আসলে ইনডোর প্ল্যান্টের জন্য এই বাঁশটা একটা সুন্দর বাঁশ হয়ে থাকে। এবং যেটা এটা হচ্ছে আমাদের ঘটি বাঁশ এবং এই বাঁশটা ইউজ হচ্ছে ক্রাফটের জন্য, মেনলি ক্রাফটের কাজে এই বাঁশটার অনেক ব্যবহার আছে, যেটা একটু আগে আমরা দেখাচ্ছিলাম যে ল্যাম্প শেড আমরা বানিয়েছি এটা এই বাঁশ থেকে। এই যে এটা হচ্ছে ঘটি বাঁশের চারা, আমরা চারাগুলো এনেছি। আর হচ্ছে এটা হচ্ছে ব্রান্ডিসি বাঁশ, এটা এই এটা হচ্ছে এটাও চাইনিজ একটা বাঁশ এবং এটা কনস্ট্রাকশনের জন্য খুবই একটা সুন্দর বাঁশ, মানে বড় বড় কনস্ট্রাকশন করলে এই বাঁশটা দিয়ে করা হয়। আর তল্লা বাঁশটা হচ্ছে আমাদের দেশি একটা বাঁশ। আর বাইজ্জা বাঁশ এটা হচ্ছে ব্যাম্বুসা ভালগারিস, এটা ক্রাফটের জন্য খুব বেশি ইউজ হয়। সো যে কোনো ধরনের গ্লাস বা মগ বানালে এই বাঁশটা দিয়ে বানানো হয়। তারপর হচ্ছে অ্যাসপার, অ্যাসপারটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে মোটা বাঁশ। আর এটা স্বর্ণা বাঁশের চারা। আর এগুলো হচ্ছে ডেন্ড্রোক্যালামাস টিকটাস, লাঠি বাঁশ, অর্থাৎ এই বাঁশের হোল হোল কম থাকাতে এটা লাঠি হিসেবে ইউজ হয়। আর এগুলো হচ্ছে চাইনিজ ব্লু পাইন, এটা জাপানিজ একটা প্রজাতি।
আমাদের এই মেলার একটা উদ্দেশ্য হচ্ছে যে চারাগুলো আমরা লোকজনকে দেখাতে চাই, এবং যেহেতু আমরা প্লাস্টিক বর্জন করতে চাই, বর্তমান সরকারের যে একটা অন্যতম মোটো হচ্ছে যে প্লাস্টিক বর্জন করে বিকল্প পরিবেশ বান্ধব জিনিস আনার জন্য, সেটা সবচেয়ে বড় বিকল্প হতে পারে কিন্তু বাঁশ।